স্বাধীনতা মানে অগুন্তি স্মৃতি এখনো যে অমলিন। স্বাধীনতা মানে চোখের সামনে রক্তক্ষয়ী দিন। স্বাধীনতা মানে বীর শহীদের না ভোলা জীবন গাথা। স্বাধীনতা মানে স্বজন হারানো মনের গভীর ব্যথা। স্বাধীনতা আজ পেয়েছি আমরা বহু জীবনের দামে। স্বাধীনতা তার গল্প লিখেছে বীরের রক্ত ঘামে। ফাঁসির মঞ্চে অথবা বুলেটে ইতিহাস আজও কাঁদে। অকথ্য অন্যায়ের কাহিনী জমা আছে যে গড়াদে। অত্যাচারীর চাবুকের দাগে স্বাধীনতা লেখা আছে। স্বাধীনতা তাই সহজে আসেনি যেন আমাদের কাছে। স্বাধীনতা এক বীজ প্রবাহ যা রক্তেতে মিশে থাকে। স্বাধীনতা আজও প্রতিদিনই তাই নতুন স্বপ্ন আঁকে। আমরা কখনো সেই বলিদান ভুলে যেন না যাই। শহীদের প্রতি সদা সর্বদা কৃতজ্ঞতাকে জানাই। কষ্টে পাওয়া এ স্বাধীনতাকে যে দিতে হবে সম্মান, চিরকাল যেন নিতে পারি এই মুক্ত হাওয়ায় ঘ্রাণ। 77-এর এ স্বাধীনতা আজ আবার দুয়ারে এলো। মনের ঘরেতে সংগ্রামী স্মৃতি আবারও যে এলোমেলো। আগস্টের এই 15-তে হই সকলেই উদাসীন। আরও একবার বীরদের প্রতি জানাই অকুণ্ঠ ঋণ। আগস্টের এই 15-তে হই সকলেই উদাসীন। আরও একবার বীরদের প্রতি জানাই অকুণ্ঠ ঋণ। জয় হিন্দ।